একবার এভাবে পাচনটা বানিয়ে দেখো, দুনিয়ার যত সবজি আছে সব আমার কড়াইতে, কিন্তু অসম্ভব টেস্টি, নিরামিষ কিন্তু ডিশটা, কিন্তু মুখে লেগে থাকা। ভাতের দরকার হবে না, শুধু নিয়ে বাটি করে একপাশে আমার মতো এরকম বাগানে বসে খেয়ে নিও, দেখবে ভুলতে পারবে না এই স্বাদ। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আমি কি নিয়ে বসে আছি আজকে।
পুরো সাম্রাজ্য, সাম্রাজ্য পুরো।
বাজারের কোনো সবজি বাকি নেই, দেখো এমন কোনো সবজি নেই বাকি যেটা আমার কাছে নেই। আজকে এটা কি বলতো, পাচন বানাবো। এটাকে পাচন বলা হয়, অনেকে ঘন্ট বলে।
হ্যাঁ
তো আমাদের, আমরা তো চট্টগ্রামী, চট্টগ্রামীদের ল্যাঙ্গুয়েজে এটাকে পাচন বলে।
হ্যাঁ
তো চৈত্র সংক্রান্তিতে আজকের দিনে এটা করতে হয়। আরও একটা জিনিস করতে হয় যেটা রান্না নয়, ওটাকে বলে আট কড়াই, মানে আটখানা কড়াই দিয়ে মানে মেশাতে হয় মুড়ির সাথে। এবার কেউ কেউ চাল ভাজা দেয়, কেউ কেউ মুড়ি দেয়। এবার 8 রকম কড়াই দিয়ে মেশান, ওটা আর এটা, এই দুটো একসঙ্গে চলে। আবার দরজার মধ্যে আমরা ওই আকন্দ ফুলের মালা দিয়ে নিম পাতা ঝুলে অনেক রিচুয়াল আছে, সে শেষ হবে না বলে। তারপরে অনেক নিয়ম আছে। আমার ছেলে সকালে স্নান করে সে করা হয়ে গেছে। যাই হোক, এই কত রকম সবজি আছে সব তোমাদের দেখাবো। আর আমি কোথায় বসে আছি দেখো, আমি যেখানটা বসে থাকতাম সেই জায়গাটাই বদলে গেছে। এটাকে একটু মানে তৈরি করে নিয়েছি। দেখো মাটিতে বসে করতাম, ঢালুতে গড়িয়ে তো তোমরা কতদিন দেখেছো। আমি সর্ষে ঢেলেছি, সর্ষে গড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সে থেকে আমার মুক্তি। এই যে আমার কলতলাটা, যেখানে আমি বসে কচু শাক দিয়েছিলাম মনে পড়ছে, ওই জায়গাটা কলতলাটা তৈরি করে নিয়েছি। আর যেখানটা আমি বসতাম সেই জায়গাটা আমি একটা হালকা রাব ঢালাই দিয়ে নিয়েছি, যাতে আমার বসতে সুবিধা হয়। আর এই আমার পাশে যে গাছগুলো ছিল সেই গাছে দেখো আমার সবজি গড়িয়ে চলে যাচ্ছে, এত সবজি ধরে রাখতে পারছি না।
যাকে চলে আসছে। আর বসতেও সুবিধা হয়, আর পাশেতে জল যায় তো আসলে এই বর্ষাকালে।
হ্যাঁ, এখান দিয়ে জল যায় আমাদের না, এতটা করে জল উঠে যায়, যার জন্য একটু উঁচু করে করতে হচ্ছে।
হ্যাঁ, পুকুর পাড় তো, তার জন্য উঁচু।
তো ডুবে ডুবে তো রান্না করা যাবে না, তার জন্য একটু উঁচু করে ব্যবস্থা করেছে।
হ্যাঁ
আর এই যে ওপরটা, এই হলো আমাদের স্ট্রাকচার।
হ্যাঁ
তো চলো শুরু করা যায়। এগুলো সব কেটে কুটে নিয়ে আমি একদম পুরো বুড়ো হয়ে যাবো, বুঝতেই পারছো।
<laughs>
কিন্তু এটা আজকের দিনে আমি এমনি প্রত্যেকবারে করি, নিরামিষ করি না, তবে এটা আজকে আমি নিরামিষ করব, যেহেতু সোমবার করেছে। তোমরা খেয়াল করে থাকবে যে সোমবার করে আমরা নিরামিষ খাই, সোমবার আর শনিবার। তো আজকে পুরো নিরামিষ করবো, কিন্তু অসম্ভব সুন্দর টেস্টি একটা ডিশ, একদম দারুণ মজাদার খাবার।
হ্যাঁ,
কিন্তু আজকে শুধু এটা হবে আর ভাত হবে, আর কিচ্ছু হবে না। তো চলো শুরু করা যাক। দেখো কি কি আছে মোটামুটি দেখিয়ে দিচ্ছি। দেখো আছে এঁচোড়, তারপর হলো করলা, ভিন্ডি, বরবটি উঠে গেছে লাফ মেরে,
এর থেকে বরঞ্চ বলেই তা কোনটা বাদ গেছে সেটাই হয়ে যেত, আর সহজ হয়ে যেত।
বরবটি, ছোট আলু, মূলো, আর এই যে থানকুনি, থানকুনিও পড়ে, এমনকি গিমা শাকও পড়ে।
হ্যাঁ
এই যে থানকুনি, লাউ, এখানে আছে কাটোয়ার ডাঁটা, পুঁই শাক, এটা হলো রাঙা আলু, তারপরে এখানে মূলো, এই হলো সজনে ডাঁটা, তারপরে মেটে আলু, ঝিঙে, শিমের দানা, ডুমুর, পটল,
কিছু বাদ নেই।
কিছু বাদ নেই। এটাকে কি বলে? এটাকে কি বলে? এটাকে না, এটা
কুদরুল কুদরুল।
এটাকে কি একটা বলে।
এই যে বাকি না কি বলে না, সেটার কচিটা, মানে শশার মতন খেতে।
হ্যাঁ,
তারপর আছে থোর, চাল কুমড়ো, পেঁপে, বিট, গাজর, তারপর আছে কলা, কাঁচকলা, এটা আছে কুদরুল, চিচিঙ্গে, শিম,
কিছুই বাদ নেই, কত সবজি।
লতি, কিছু বাদ নেই। আরো অ্যাড হবে, ঘরে আরো কিছু আছে, এগুলো ধরছিল না বলে নিয়ে এসেছি, আরো অ্যাড হবে। দেখো দেখো সমস্ত সবজি কেটে কুটে নিয়েছি। এই যে নরম সবজিগুলো আলাদা রেখেছি, যেমন ভেন্ডি পরে দেবো, ডাঁটা গলে যাবে তাই পরে দেবো, এটা আলাদা করে সেদ্ধ করে মেশাবো। আর এখানে যে শক্ত সবজি আছে মোটামুটি যেগুলো, সেগুলো সব এক জায়গায় নিয়েছি। আর এই যে নরম সবজি আর শাক আলাদা নিয়েছি। আর শিমের দানা এখনো ভাজিনি, ভেজে তারপরে দেবো। আমার হাতের কি অবস্থা হয়ে গেছে, 1 ঘন্টা বেশি হয়ে গেছে।
এক ঘন্টার উপর হয়ে গেছে।
এবার আস্তে ধীরে এগুলো সব ধুয়ে রেডি হয়ে তৈরি করবো বলে। দেখো সমস্ত সবজি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আমি নতুন জায়গায় বসে গেছি। আর এই হলো আমার শিলনোড়া। শিলনোড়াটা এবার এতদিন আমি এদিকে বাটতাম, গড়িয়ে পড়ে যেত, তোমরা দেখতে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমি সমতলে বসে আছি, আর এখানে বাটবো, এপাশ থেকে সুবিধা হবে ধুতে ধুতে। আর এই প্রথমে যে শক্ত সবজিগুলো আছে ওগুলোকে আমি সেদ্ধ হয়ে দেবো। তারপরে যেটা আছে এটা হলো এঁচোড়। এঁচোড় আর এটা একসাথে সেদ্ধ দেবো না, তাহলে গলে যাবে। এই যে পাচনের মেন দুটো জিনিস সবই মানে মেন, কিন্তু এঁচোড় আর ডাঁটা এই দুটো গললে না ভালো লাগে না।
হ্যাঁ।
তো এই দুটো আলাদা আলাদা করে সেদ্ধ করতে হবে। এখানে ডাঁটাটাও আলাদা আছে আর এঁচোড়টাও আলাদা করে রেখেছি। আর এই বাকি যে শক্ত সবজি বিট গাজর যেগুলো যেগুলো দিয়েছি, তারপরে থোর, তারপরে সমস্ত, আর এখানে যে নরম সবজিগুলো আছে এগুলো আলাদা করে রেখেছি। আর একদম শেষে যাবে ভেন্ডিটা, এ দেখো এটাও আলাদা করে রাখা আছে।
হুম।
আর যে পুঁই শাকের যে ডাঁটিগুলো এগুলো নিয়েছি, আর পাতা যেগুলো সেগুলো আলাদা করে রাখা আছে। কাটোয়া ডাঁটারও তাই। তো সেইভাবে স্টেপ বাই স্টেপ আমি সেদ্ধগুলো করে নেবো। তো প্রথমে শক্ত সবজিটা আমি সেদ্ধ বসাবো, তার জন্য আগে উনুনটা ধরিয়ে নিই। চলো ধরিয়ে দাও।
চলো।
উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, বিয়া আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে একটু এখানে শিমের দানা নিয়েছি, তোমাদের দেখিয়েছি, সেই শিমের দানাটাকে আমি ভেজে নেবো আগে।
এটা দিলে না, এর মধ্যে ছোলাও দেবো, কিন্তু এটা দিলেও বেশি ভালো লাগে খেতে।
হ্যাঁ, মুখে পড়ে বেশ।
এগুলোকে একটু ভেজে নেবো ভালো করে। কি আওয়াজ!
হ্যাঁ।
শিমের দানাগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, দেখো কালচে হয়ে গেছে পুরো। ঠিক এই সময় তুলে নেব। আমার শাশুড়িকে দেখতাম এই শিমের দানাগুলোকে আবার বাটুনি দিয়ে বেটে আবার দুটো ভাগ করতো। আমি তো গোটা রেখেছি, গোটাও খাওয়া যায়, এবারে ভেঙেও খাওয়া যায়।
হ্যাঁ,
এবার আমি ওই কড়াইতেই এই সবজিগুলো সেদ্ধ হয়ে দিয়ে দেবো।
যা হাওয়া দিচ্ছে, এদিক ওদিক আগুনটা খেলছে।
হাওয়াটা দিচ্ছে বলে একটু বসতে পারছি। যা গরম এখন, চৈত্র মাসের শেষ দিন, মানে কিরম গরম ভাবো।
হ্যাঁ। হুম। বাবা, কড়াই তো উতলে পড়ে যাচ্ছে।
কড়াই উঁচু হয়ে গেছে, এখনো এতগুলো বাকি,
এখন এতগুলো বাকি, সব মজে কমে যাবে।
কমে যাবে তাও এখনো তো এতগুলো বাকি, সব আস্তে আস্তে দিতে হবে।
হ্যাঁ।
তো এটা সেদ্ধ হতে থাকুক, একটুখানি লবণ দেবো, একদম নামমাত্র, না দেওয়ার মতন, একদম অল্প। এটা মজতে সুবিধা হবে। দেখো এখন আমার শিলনোড়া বাদিকে
হ্যাঁ,
এখানে নিচ্ছি, যেহেতু পরিমাণে সবজি অনেকটা বেশি, তার জন্য একটু বেশি আদা আর কাঁচা লঙ্কাটা একটু বেশি নিয়েছি। প্রথমে আদাটাকে একটু থেতো করে নিই,
দেখো এখানে আদা পালালে কিন্তু ডাইরেক্ট নিচে পড়ে যাবে।
না না সাবধানে করতে হচ্ছে। আর এখানে নিচ্ছি দেখো কতটা কাঁচা লঙ্কা, কেন তো যাবেই।
সবজি তো অনেক।
হ্যাঁ, আর নিয়ে নিচ্ছি কালো সর্ষে, আর গড়িয়ে যাবে না বাবা, অনেক গড়িয়ে গেছে বেশ খানিকটা, 50 গ্রামের মতন আমি কালো সর্ষে নিয়ে নিয়েছি।
হ্যাঁ, জায়গা বসে পড়েছে।
এবার এগুলোকে একসাথে আমি বেটে নেব। দেখো এটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়।
হ্যাঁ।
একটু মজেছে এখনো।
হ্যাঁ, একটু কমেছে।
হ্যাঁ, এবার এটাকে অনেকটাই কমে এসছে। এবার এটাকে একটা এই যে গামলার মধ্যে নিয়ে নেব।
কত সবজি, বাবারে বাবা।
তা তো হবে। এবার এটাকে, এবার এইটা দেয়া হয়ে গেছে, এবার এঁচোড় দেবো, এই কড়াইতেই সেদ্ধ করব।
কটা বেঁকে গেছে। হুম। এঁচোড় সেদ্ধ পালা, এঁচোড় সেদ্ধ পালা নাকি?
এবার এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নেবো জল দিয়ে, অল্প, বেশি না, অল্প জল দেবো। আর এটাকে সেদ্ধ হয়ে দেবো, সেদ্ধ হোক ততক্ষণে। এদিকে আমার এখনো পর্যন্ত বাটা চলছে, বাটা কমপ্লিট হয়নি।
হুম হুম।
দেখো এতক্ষণে বাটা শেষ হলো, অনেকটা তো সময় লাগলো আর কি, একদম মিহি করে বেটে নিয়েছি।
আর এখনো সেদ্ধ চলেই যাচ্ছে।
হ্যাঁ না, এটা একটা সেদ্ধ হয়ে গেছে, এখানে এঁচোড় হচ্ছে, এখনো তো অন্যগুলো বাকি,
হ্যাঁ, এটা এঁচোড় হচ্ছে। হুম।
স্টেপ বাই স্টেপ হচ্ছে। দেখো এঁচোড়টাও সেদ্ধ হয়ে এসছে মোটামুটি, পুরো সেদ্ধ করবো না, 50% করেছি, বাকিটা তো কষাবো, তখন আরও সেদ্ধ হবে, কিন্তু ঘেটে গেলে ভাল লাগে না।
হ্যাঁ
এবার বাকি যে সবজিগুলো আছে নরম সবজি, সেগুলোকে এখন দেবো। এখানে আছে ঝিঙে, এ দেখো লতি, লতি একটা রাটি দিয়েছি, বেশি দিইনি।
হ্যাঁ,
তারপরে ইয়ে আছে না, এই যে একটা উচ্ছে দিয়েছি, সব কি বলতো অল্প অল্প দিয়েছি। এর মধ্যে সব পড়বে, এমনকি গিমা শাক পর্যন্ত পড়ে, কিচ্ছু বাকি থাকে না।
কিচ্ছু বাদ যাবে না।
হ্যাঁ আজকে পাইনি তাই দিতে পারিনি।
হ্যাঁ
শিম আছে এবারে। এরপর দিয়ে দেবো সজনে ডাঁটাটা, আর দিচ্ছি যে পাতাগুলো রেখেছিলাম একদম পুঁই শাক আর কাটোয়ার ডাঁটার পাতা, সেই পাতাগুলো, এইগুলো লাস্ট সেদ্ধ, আর কিছু সেদ্ধ করার নেই।
হ্যাঁ, এবার রান্না শুরু হবে।
ভেন্ডিটা একদম রান্নার শেষে ডিরেক্ট দেবো, এটা কোনো সেদ্ধ করব না।
হ্যাঁ।
তো এগুলোকে আমি সেদ্ধ করে নিই, হালকা একটু জল দিয়ে দেবো, আবার সেদ্ধ হয়ে বসে থাকো। দেখো এই সবজিগুলোকেও সেদ্ধ করে নিয়েছি, এবার এটাকেও নামিয়ে রাখছি। এইবার বসবে ইয়া বড় একটা ডাম্বাই কড়াই, দেখো কত বড় কড়াই,
আমাদের বাড়ির সবচেয়ে বড় কড়াই।
বাপ রে বাপ, এই উনুনে কি
উনুনের 3 গুণ বড় হয়ে গেছে।
উনুন হয়ে গেছে ওর কাছে পুচকি, কত বড় কড়াই।
হ্যাঁ, এত বড় কড়াই না দিলে সব সবজি একবারে হবে না, রান্না রান্না হবে না।
কেন বলো তো, এত সবজি তো নাহলে এর মধ্যে ধরবে না। এটা কত নম্বর জানি না, আমার তো এটা ছিল 10 নম্বর, এটা কত নম্বর জানি না আমি, আরো বেশি।
তাহলে এটা 15 15 হবে।
এটা গরম করি আগে, কড়াইটা ইউজ হয় না বলে দেখো কালচে হয়ে রয়েছে, এটা পুরো তোলা থাকে।
হ্যাঁ।
এবার দিয়ে দিচ্ছি ফোড়ন, সব সেদ্ধ হয়ে গেছে। এবার অ্যাকচুয়াল রান্নাটা শুরু হচ্ছে।
হ্যাঁ।
এখানে দিয়েছি তেল, সর্ষের তেল।
কড়াই এমন অনেক তেলটা কম দেখতে লাগছে যে।
কতটা তেল দিয়েছি আজকে, তেল তো আজকে যাবেই, কারণ এতগুলো সবজি যখন একটু তেল বেশি যাবেই।
হ্যাঁ হ্যাঁ। সবজিও তো অনেক।
তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, এবার ফোড়ন দেবো। এখানে নিচ্ছি 3টে শুকনো লঙ্কা, 3টে তেজপাতা, আর নিচ্ছি 5 ফোড়ন। বিয়ে বাড়ি রান্না চলছে, কত বড় কড়াই।
হ্যাঁ।
এটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটাই কিন্তু মেন, ফোড়নটাকে একদম পুরো লালচে করে ভেজে নিতে হবে যতক্ষণ না পুরো ফোড়নটা ভাজা হচ্ছে।
হুম।
ফোড়ন ভাজা হয়ে গেছে কিভাবে বুঝবো বলতো? গন্ধ ছাড়বে, খুব সুন্দর ফোড়নে গন্ধ ছাড়বে।
হ্যাঁ।
দেখো পুরোপুরি ফোড়নটা ভেজে নিয়েছি। এবার দিচ্ছি টমেটো কুচি। এখানে 3খানা বড় বড় টমেটো আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে দিয়ে দিচ্ছি, সব বেশি বেশি। পর টমেটোটা দেওয়ার পর সমস্ত মশলাপাতিগুলো দিয়ে দেবো, সব কিছু প্রচুর পরিমাণে।
হ্যাঁ, সব বেশি বেশি হবে আজকে, সবজিও বেশি, তেলও বেশি, কড়াইও বড়।
যখন আমি সবজিটা সেদ্ধ দিয়েছিলাম একটু লবণ দিয়েছিলাম, সামান্য, খুব বেশি নয়।
হ্যাঁ।
তো এখন আমি লবণটা সেই আন্দাজে দেবো, প্রচুর সবজি সেই বুঝে লবণটা দেবে। তোমরা যতটা পরিমাণে করবে সেই পরিমাণে লবণটা দেবে। দিচ্ছি হলুদ গুঁড়ো, সব বেশি বেশি যাবে আজকে।
হুম।
ধনের গুঁড়ো 2 চামচ। আমি কোনো পরিমাণ বলতে চাই না আজকে, আজকে কোনো পরিমাণ বলা যাবে না, কেননা এত সবজির কোনো লিমিটেশন নেই।
না,
তো আমি কি বলবো, যে যেরকম ঝাল খাও সেইভাবে দেবে, যার যতটা সবজি।
রান্নার প্রক্রিয়াটা শিখতে পারবে খালি এখানে।
হ্যাঁ, প্রক্রিয়াটা শুধু, হ্যাঁ এক্স্যাক্টলি, আমি যে পদ্ধতিটা সেটা দেখাচ্ছি।
হ্যাঁ।
এবার পরিমাণটা তোমাদের উপর নির্ভর করছে কতটা দেবো,
হ্যাঁ, আজকে বলা যাবে না, আজকে হাতের বাইরে পরিমাণ।
সেটাই। এবার যাচ্ছে জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো 2.5 চামচ পুরো দিয়ে দেবো।
বেকার চামচ দিচ্ছ, সব ধরে ধরে ঢেলেই দাও। না, যা যাবে আজকে।
এইবার এটাকে ভালো করে একটুখানি একদম মশলা যেরকম কষে এরকম কষিয়ে নেবো।
কালার এসছে দেখো, আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, তাতেই কালার ছেড়ে দিয়েছে আজকে।
আসবে তো। হ্যাঁ।
ঘন্টই না, মানে ঘন্ট বা পাচন, এতে কালারের দরকার হয় না, এখানে দরকার হয় টেস্ট, এখানে কালারের কোনো দরকার নেই।
না। অবশ্যই।
তাই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো না। এখনই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লাগে।
<chuckles>
দেখো কালারটা কি সুন্দর ছেড়েছে, দেখো মশলাটা কি সুন্দর কষিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে।
হ্যাঁ।
ঠিক এই সময় যে সর্ষে বাটা, আদা আর কাঁচা লঙ্কা করেছিলাম, এর মধ্যে জল দেবো। আমি সবসময় তোমরা খেয়াল করবে, যখন আমি সর্ষে বাটা দিই একটু জল দিয়ে দিই, এটা ভাজা যায় না, তো একটুখানি জল দিয়ে এবার এটাকে এর সাথে মিশিয়ে দেবো।
হুম।
এবার এটাকে কষাবো। জল দিয়ে কষানো যায়, কিন্তু জল ছাড়া কষানো যাবে না। আর একটু জল দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। বেশিক্ষণ কষাতে হবে না, হালকা একটুখানি কষিয়ে নিলেই হবে। এবার এর মধ্যে এখনো পর্যন্ত শিমের দানা, ছোলা কিন্তু দিইনি, দেবো।
না।
দেখো হালকা করে কষিয়ে নিয়েছি, একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। এইবার এর মধ্যে যে সবজিগুলো সেদ্ধ করে গেছি ওগুলো ঢালবো। দেখো একদম কালারফুল।
চলে গেল, সব চলে গেল।
এবার দিচ্ছি এই সবজিগুলো।
ওই কড়াইতে সত্যি হতো না।
হ্যাঁ হতো না তো।
ওই কড়াইতে সত্যি হতো না।
এবার দিচ্ছি এঁচোড়।
বাবা, এই কড়াইটাই পারফেক্ট ছিল, ধরে গেছে।
এবার যে ছোলাটা ভিজিয়ে রেখেছি ছোলাটা দিয়ে দেবো। আর শিমের দানা যেটা ভেজে রেখেছি এটা দিয়ে দেবো। এইবার ওপর নিচ করার পালা, শুধু খুন্তি দিয়ে ওপর নিচ। খুন্তিটা না এর কাছে পুচকি লাগছে, এখানে এত বড় খুন্তি দরকার ছিল, বিয়ে বাড়ির খুন্তি।
হ্যাঁ।
এবার ওপর নিচ করে দেবো, মশলা যেটা আছে ওটার সাথে মিশিয়ে দেবো ভালো করে। এবার শুধু কাজ কি বলতো, এটাকে ভালো করে মিশিয়ে দেওয়া আর হ্যাঁ পুরো সেদ্ধ হয়ে মজে যাওয়া।
আর মজিয়ে নেওয়া।
শেষে আরো দুটো জিনিস অ্যাড হবে, এখন নয়। খুব বেশি যে উপকরণ মানে মশলাপাতি পড়ে, একটা জিনিস আমি বলতে পারি তোমাদেরকে, আজকে যেহেতু আমাদের সোমবার, মানে আজকে যে মানে চৈত্র মাসের শেষের দিন এই ঘন্টটা বা এই পাচনটা করে থাকি আমি। অন্যান্য বছর নিরামিষের দিন পড়ে না, তার জন্য এর মধ্যে একটা মানে ফোড়নে যায়, সেটা হলো রসুন।
হ্যাঁ।
আজকে যেটা আমি দিইনি, শুধু রসুনটুকু। তোমরা চাইলে এর মধ্যে ফোড়নে রসুন দিতে পারো, তবে আমি রসুন ছাড়া করলাম, পুরো নিরামিষ করছি। কিন্তু রসুনটা দিলে ভালো ফ্লেভার আসবে।
হুম।
তবে আজকে আমি নিরামিষ করছি, এটাও ভালো লাগবে খেতে, রসুন দিলে আরো ভালো লাগবে খেতে। এবার এটাকে ভালো করে তাহলে মিশিয়ে নিই। এই একটা মানে রেসিপি যেটায় কোনো জল দরকার হয় না, কারণ এত রকম সবজি থেকে একটা জল ছাড়ে, কোনো জল অ্যাড হবে না।
হ্যাঁ।
দেখো সবজিগুলো আমি নেড়েই যাচ্ছি, আর মজে এতটা এসছে, এখনো কিন্তু কমেনি, এখনো আমি ভেন্ডিটা দিইনি।
হ্যাঁ। না।
এখন দিলে না ও খুঁজে পাওয়া যাবে না, টিক্কি খুঁজে পাওয়া যাবে না। এখনো চলছে, চলুক, আমি বসে বসে অপেক্ষা করছি কখন রেডি হবে।
হ্যাঁ,
আর কি, নেড়েই যাচ্ছি। মাঝে মধ্যে হ্যাঁ খিদেও পেয়ে গেছে, একটু সময় তো লাগবে, কেননা কড়াইটা দেখো কত বড় কাঠের জালে, আর আমার উনুনটা না একটু ছোট, বেশি বড় না।
খিদা পেয়েই যাচ্ছে। হ্যাঁ। হুম।
এই এত বড় একটা ডাম্বাই কড়াই বসেছে, সময় তো লাগবে। দেখো কতটা মজে এসছে। এবার আমি দিয়ে দেবো ভেন্ডিটা,
হ্যাঁ, তা তো অনেকটা মজেছে, সে কতটা ছিল।
আরো মজে যাবে।
হ্যাঁ।
আস্তে আস্তে শুকাতে থাকছে, খেয়াল করছো যে একটা ঘন ভাব আসছে?
হুম, কমতে থাকছে।
হ্যাঁ, কিন্তু সবজিগুলো গোটা থাকবে, সবজিগুলো ভাঙবে না।
অবশ্যই।
এই দেখো এসব সেদ্ধ হবে কিন্তু ভাঙবে না। এই দেখো ভেঙে গেলে মানে কোনটা কি বোঝা যাবে না খেয়ে, যে কোনটা কি খেলাম।
হ্যাঁ।
এই সময় দিয়ে দেবো, দেখো অনেকটা মজে এসছে। এই সময় দিয়ে দেবো গরম মশলা, এখন একটু দেবো, আর নামানোর আগে একটু দেবো। কি সুন্দর গন্ধ বেরিয়েছে গরম মশলাটা দেওয়ার সাথে সাথে।
হ্যাঁ, গরম মশলা দেওয়ায়।
এবার এটাকে ওলট পালট করে মিশিয়ে দেবো। অনেকটা মজে এসছে, আরেকটু মজে যাবে, ভেন্ডিটা সেদ্ধ হয়ে যাবে, আর এই সবজিগুলো না আরেকটু আরেকটু মজে যাবে।
হুম।
দেখো মজতে মজতে কোথায় চলে গেছে।
হ্যাঁ।
এখন দিয়ে দিচ্ছি চিনি। এখনো কিন্তু এর পুরো স্বাদ আসেনি চিনি ছাড়া।
না।
চিনিটা কিন্তু সেই পরিমাণে দেবে, তবে ব্যালেন্সটা হবে কিন্তু। এখানে এই অল্পটুকু দিলাম, হবে না কিন্তু।
না, রান্নাটাও তো অনেক বড়।
আর বলেছিলাম নামানোর আগে আর একটু, এখনো নামাবো না, এখনো মেশানো বাকি আছে, আর একটু গরম মশলা দেবো ফ্লেভারের জন্য। দেখেই বোঝা যাচ্ছে কতটা মজে গেছে।
হুম।
এবার ওলট পালট করে দিতে হবে। দেখেছো সবজিগুলো সব মজে গেছে, কিন্তু প্রত্যেকটা সবজি কিন্তু অস্তিত্ব বজায় রেখেছে।
তাকিয়ে আছে সবাই।
দেখো তাকিয়ে নেই, তাকিয়ে থাকলে টেস্ট হবে না।
মানে না না, তাকিয়ে নেই, মানে দেখলে বোঝা যাচ্ছে কোনটা কোন সবজি।
মজে গেছে কিন্তু ভাঙেনি। হ্যাঁ এই যে এঁচোড়, তারপরে দেখো মূলো, ডাঁটা যেটা বলেছিলাম গোটা থাকবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে তবেই না।
হ্যাঁ। হুম।
কিন্তু তরকারিটা দেখেই বোঝা যাচ্ছে তো মজে গেছে। ঠিক এরকম ভাবেই পাচনটা তৈরি করবে। এতগুলো সবজি আছে কিন্তু একটা ভাঙলে কিন্তু ভালো লাগবে না।
না।
শুধু একটা জিনিস আমি আজকে আফসোসের সঙ্গে বলছি, তোমরা চেনো কি না আমি জানি না, কুট্টি বেগুন বলি আমরা, এইটু এইটু দেখতে ছোট্ট ছোট্ট, ওটা আমি পাইনি।
হ্যাঁ,
ওটা থাকলে না আরো ভালো লাগে, মানে তরকারি যে মজার ব্যাপারটা না, বেগুনেরই তো ভাই সাহায্য করে।
ছোট ভাই।
এইটু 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 বেগুন, মানে ছোট বেগুন, ওটাকে আমরা কুট্টি বেগুন বলি, এত সুন্দর লাগে, আজকে পাওয়া যায়নি গো। আর একটা জিনিস দিই, সেটাকে বলে কাঠঠোস, জানি না নাম শুনেছো কিনা, এরকম কাঠের মতো দেখতে, এরকম বড় একটা টুকরো বাজারে কিনতে পাওয়া যায়, দাম ঠিক আমি বলতে পারবো না, প্রত্যেক বছর আনে, এবছর পাইনি। এরকম সাইজের, পুরো কি বলবো আখের মতো দেখতে, হ্যাঁ পুরো আখের মতো দেখতে, গাটা পুরো খয়েরি রঙের, ওইটা কেটে দেওয়া হয়।
হুম।
ওই দুটো জিনিস আমি দিতে পারিনি আজকে। দেখো পাচনটা পুরো রেডি হয়ে গেছে, একদম মজে গেছে।
এত সবজি সে সকাল থেকে এই গিয়ে রেডি হলো।
কটা বাজে বসেছি জানো আমি? তখন কটা বাজে? 9:30 বাজে, 10টা বাজে, 9:30 9:45 বাজে আমি কাটতে বসেছি। এখন বাজে 3:30 না 3:15 চলছে।
3:15 শেষ হচ্ছে।
বাপরে বাপ। তার রেসিপিটা এখানে শেষ করলাম। তোমরা পাচনে যে সবজিগুলো দিয়েছি এর মধ্যে বেগুন দিতে পারো, বেগুন আমি খুঁজে পাইনি। তারপরে তোমার বললাম না কুট্টি বেগুনের কথা, পাইনি। আরও সবজি থাকলে আরও কলমি শাক, তারপরে গিমা, তারপরে কুমড়ো শাক, লাউ শাক, কিচ্ছু বাদ দেবে না। শুধু মোচাটা কোনোদিন আমি দিয়ে করিনি, মোচাটা দেওয়া যায় কিনা আমি জানি না।
হ্যাঁ।
তো এগুলো সমস্ত দিয়ে আরো সবজি বাড়িয়ে করে দেখো। আর আমি যেগুলো দিচ্ছি সেগুলো দিয়েও এই দেখো না কি সুন্দর হয়েছে।
হুম।
রেসিপিটা একবার হলেও ট্রাই করো। আমি তো আজকে এইটুকুনি ভাত নেব, আমি পুরো এইটাই খাবো আজকে, পেট ভর্তি করে পাচন খাবো।
পুরো আনকমন রেসিপি।
আজকে আমাদের পাচন খাওয়ার দিন।
আর পাচন শুধুও ভালো লাগে।
আর একটা জিনিস করি আট কড়াই, যেটা তোমাদের দেখাতে পারিনি, বানানো হয়ে গেছে তাই দেখাতে পারলাম না।
ওই মুড়ি দিয়ে, বাদাম দিয়ে, ছোলা দিয়ে এই জিনিস বানায়।
8 রকম কড়াই দিয়ে মুড়ির সাথে মিক্স করা হয়। তোমরা এটা অবশ্যই ট্রাই করো, ট্রাই করে কমেন্ট করো কেমন লাগলো। আশা করি একটা দারুণ রেসিপি শেয়ার করলাম।
হ্যাঁ, পুরো আনকমন।
হ্যাঁ, দুনিয়ার বাজারে সব সবজি দিয়ে করেছি, কয়েকটা বাকি রয়েছে দু একটা।
হ্যাঁ।
তো কমেন্ট করো কেমন লাগলো, আশা করি ভালো লাগবে। আর এই আজকেরটা শেয়ার করো, ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরো রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।